আল্লাহর লজ্জার আমাদের লজ্জাতে আসমান জমিনের তফাত আছে মোটা অঙ্গে বুঝেন যে আলামিনের ভেতরেও কি আছে লজ্জা বোধ আছে ইয়াকে না কি বলবে লোকটা কি বলবো মানে কি বলবে মানে কি একটু পরেই তিন দিন পরেই এই লোকটা যদি উল্টা কথা শুরু করে দাও আল্লাহর শানে কি বলে উল্টা শুরু করবে হ্যাঁ অত চাহিলাম তো করে করে হাত উঠিয়ে উঠিয়ে হাতকে মানে ঢিল করে দিলাম বগলে ব্যথা হয়ে গেলো কিন্তু আল্লাহ তালা দেয় না তো না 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 আল্লাহ গরিবকে দেবে না আল্লাহ দিবে তো সব লাট সাহেবগুলোকে দিবে এই যে ফালতু কথাগুলো বেরিয়ে যেতে লাগলো আপনার মুখ দিয়ে কেন পেলেন না বলেই তো আপনার ভিতরে অতটুকু জ্ঞান ছিল না আপনার ভিতরে সবুর ছিল না ধৈর্য ছিল না বলে হুট করে আপনি আল্লাহ রব্বুল আলমিনের বিরুদ্ধে কথা বলতে লাগলেন তো আল্লাহ তালার এইটুকু আল্লাহ নিজের কথা বলছেন যে আমার ভেতরে এই চেতনাটুকু আছে যে এই বন্দাকে যদি আমি খালি হাত ঘুরাই তা তাহলে এর পরিণামটা কি হবে উল্টাপাল্টা হয়ে যেতে পারে তাই আল্লাহ তালা বলছেন আমাকে বড্ড হায়া লাগে আমাকে বড্ড স্মরণ লাগে আমাকে বড্ড লজ্জা লাগে যে আমি লোকটাকে খালি হাত ফিরাবো কেমন করে অথচ আমার কাছেও হাত পাতিয়ে চাইছে ভাই আমার এটা যদি খারাপ সিফাত হতো তাহলে আল্লাহ কি হায়া করতেন করতেন না আমার নবী আল্লাহ রবুল আলমিনের পরে আর আমার নবীর মাঝখানে একটা মধ্যখানে ওয়াস্তা আছে মাধ্যম আছে সেটা হচ্ছে ফরিস্তাদের দল ফরিস্তারা তো পাক এরা খে আল্লাহর ভুল খাহে থেকে মনের বাসনা কামনা থেকে একদম পুরো মাত্রায় পরিষ্কার রেখেছেন এদের কামনা নেই এদের বাসনা নেই এদের চাহিদা নেই এদের বিবি নেই এদের বাচ্চা নেই এদের খানাপিনা নেই এরা এগুলো থেকে পরিষ্কার তবুও তাদের ব্যাপারে একদম সহি কথা লেখা আছে ভালো করে বুঝেন আল্লাহর ফরিস তারা করে কি করে না আর এটা নেক গুণ কি নেক গুণ নয় একদিন আল্লাহ পাকের নবী হাজরাতে আয়েশার বাড়িতে শুয়ে শুয়ে আরাম করছেন মা এসা মজুদ আছেন বাড়িতে কিন্তু রসুলুল্লাহর নিজের লুঙ্গিটা উঠে আছে কত দূর পর্যন্ত উঠে আছে যে আল্লাহ পাকের নবীর হাঁটুর উপরের রানগুলোর খানিক খানিক অংশ দেখা যাচ্ছে রানের কিছু কিছু অংশ দেখা যাচ্ছে এতটা কাপড় উঠিয়ে রেখে নবী করিম সাল্লা সাল্লাম আরাম করছেন এমন সময় আবু বাকার সিদ্দিকের আওয়াজ পাওয়া গেল আল্লাহ রসুল বলছেন আসতে দাও কে আছো বাইরে ওকে রাসূলের কথা শুনে আবু বাকার সিদ্দিক রাজি আল্লাহ তালান হোক ঘরের ভেতরে ঢুকে গেলেন রসুলের যে অবস্থা ছিল সেই অবস্থাতেই থেকে গেলেন কাপড়কে নাড়াচাড়া করলেন না তারপর আর দু চার মিনিট পরে আবার ঢুকলেন কে তো হাজরত উমর ফারুক রাজি আল্লাহ তালান হোক যখন ঢুকে গেলেন তো রসুলুল্লাহর অবস্থা যেমন ছিল কাপড়ের ঠিক ওই রকমই থেকে গেল একটু নাড়াচাড়া করলেন না তারপর তারপর এবার হঠাৎ করে কড়া বেজে উঠল কে আছো গো তো বলছে আমি উসমান গানি রাজি আল্লাহ তালো আছি রাসুল্লাহ আসতে বললেন হাজরাত উসমান যেমনি ঢুকলেন সঙ্গে সঙ্গে আল্লাহ বাকের নাবি বসে গেলেন আর বসে যাওয়ার পরে নিজের লুঙ্গিটাকে হাঁটু থেকে নিচে নামিয়ে নিলেন নিয়ে পুরো পাটাকে ঢেকে দিলেন যখন এই দৃশ্যটা মা আয় এসা দেখতে পেলেন তখন আদবের সাথে নাবিকে জিজ্ঞেস করে বলছেন আমার আব্বা যখন বাড়িতে ঢুকলেন তখন আপনি হাঁটুটাকে খোলাই রেখে দিলেন ঢাকলেন না হাজরত তোমার যখন বাড়ির ভেতরে ঢুকলেন তখন আপনার রানটাকে খোলা রেখেই দিলেন ঢাকলেন না এবং হযরতে উসমান গানি যখন ঢুকলেন তখন তাড়াহুড়ো করে নিজের রানটাকে নিজের হাঁটুর উপর কাপড়টাকে কেন আপনি ঢেকে নিলেন কেন আপনি নিজেকে সোজা সামটা করে নিলেন কি ব্যাপার ওই দুজনের বেলা পা ঢাকলেন না হাঁটু ঢাকলেন না আর উসমান গানি যখন এলেন তখন আপনি তাড়াতাড়ি করে হাঁটুকে ঢাকছেন রানকে ঢাকছেন পাকে ঢাকছেন এর মানেটা কি বুঝতে পারলাম না আমি নবীজি কি বলছেন আয়েশাকে জবাব দিয়ে বলছেন কাইফা লা লাহি মিন রাজুলিন ইয়াস্তাহি মিনহুল মালা একা ও আয়সা শুনো আমি কি করে ওই মানুষটাকে দেখে স্মরণ করব না আমি এই লোকটাকে দেখে কেন স্মরণ করব না যেই লোকটাকে দেখতে গেলে আল্লাহর ফরিস্তারা ঝাঁকে ঝাঁকে আসে এবং স্মরণ করে আল্লাহর ফরিস্তারা লজ্জা করে কাকে দেখে তো উসমান গানীকে দেখে তো তাহলে যে মানুষটাকে দেখে আল্লাহর ফরিস্তারা স্মরণ করে ওই মানুষটাকে দেখে আমি নাবি মোহাম্মদ কেন স্মরণ করব না এই জন্য উসমানের বেলায় স্মরণ করে নিজের রানটাকে ঢেকে দিলাম লুঙ্গিটাকে আমি নিচে নামিয়ে দিলাম তাহলে হজরত উসমানের সম্মানার্থে আল্লাহর ফরিস তারা কী করেন লজ্জা করেন আল্লাহর ফরিশ তারা বোধ করেন কি বুঝতে পারলাম হ্যাঁ এই ভালো চরিত্র বলেই এই সিফাতটা এই গুণটা কার ভেতরে আছে আল্লাহর ফরিশ তাদের ভেতরে আছে অন্য এক হাদিসে আছে নাবিজি একদিন রাতের বেলায় এতে গেলেন এ বাকিতে গেলেন কবরস্থানে তো বাকি কবরস্থানে গেলেন সেখানে গিয়ে দোয়া মাঙলেন কবরবাসীদের জন্য তো লম্বা চওড়া হাদিসের একটু শর্ট কথা বলি শর্ট যেটুকু আমার নেওয়ার আজকের মতো সেইটুকু এই হাজরাতে আয়সা পিছনে পিছনে চলে গেছিলেন দিয়ে দেখতে গেছিলেন যে রসুলুল্লাহ কি আমার বাড়ি বাদ দিয়ে অন্য কোনো বিবির বাড়ি চলে গেলেন নাকি তো দেখছেন রসুলুল্লাহ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছেন তারপরে যখন রসুল বাড়ির দিকে রওনা হয়েছেন তখন হাজার আয়েশাও বাড়ির দিকে রওনা হয়ে গেছেন হাঁপতে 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 আয়েশাও বাড়িতে ঢুকলেন রসুলের কারিমও বাড়িতে ঢুকলেন ঢোকার পরে তখন আয়েশা যেমনি এমনি করে জোরে জোরে হাঁটার কারণে হাঁপছেন তখন রসুলাল্লাহ বলছেন কী বাবার তুমি হাঁপছো কেন তো তখন বলছে না কিছু নাই এমনি এ এমনি একটু এরকম করছে তখন রসুল্ল বললেন খবরটা সত্য সত্য দিয়ে দাও আর না যদি দিবা তো যে আমাকে খবর দেয় সে খবর দিয়েই দেবে অতএব লুকিয়ে রাখিও না সত্যটা কী তখন আম্মা এসা বললেন ব্যাপারটা এই আপনাকে আমি চেক করার জন্য আপনার পিছনে পিছনে রওয়ানা হয়েছিলাম কবর গাহ পর্যন্ত আপনি যখন উল্টো পথে রওয়ানা হলেন তখন আমিও দৌড়ে দৌড়ে বাড়ি এসেছি বলে আমার শ্বাসটা ফুলছিল আমি হাঁপাচ্ছিলাম তখন নবীজি বলছেন জানি জিবরিল কিছুক্ষণ আগে আমার কাছে জিবরিল এসেছিলেন ও আনতে না তুমি ঘরের ভেতরে আনতে ওয়াজে আতুল সে তোমার ঘরের ভেতরে তুমি ছিলে আমিও ছিলাম কিন্তু তোমার গায়ে কাপড় ছিল না ভালোভাবে নিধের অবস্থাতে মানুষের গায়ে ঠিক